আমাদের অবশ্যই মেগাস্টার শাকিব খান, উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে, সো I think ওনার সাথে আমাকে স্ক্রিনে খুব ভালো লাগবে। ঈদের মতো সুন্দর একটা সময়ে আমাদের মুভি আসছে Esha murder, so I am very happy right now. তারকারাও এক সময় নতুন ছিল, সবার শুরুটাতে শুরুটাতেই কিন্তু সবাই নতুন থাকে। সো আমিও নতুন, আমার কাজ দিয়ে শুরু করছি। এবং বাংলাদেশে এবার এই বছরের ঈদে এতগুলো মেল লিডের পাশে আমরা যে ফিমেল ক্যারেক্টার দুজন, আমি এবং বাঁধন আপু, সাহস করে আসছি, এটাকে আমার মনে হয় সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদেরকে আজকে অ্যাপ্রিসিয়েট করলে ভবিষ্যতে আরও কয়েকজন ডিরেক্টর আরও ফিমেল লিড নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করবে। বাংলাদেশ নারী প্রধান সিনেমা দর্শক অবশ্যই চায়, আমরা আসলে সাহস করে কাজটা শুরু করি না। সেক্ষেত্রে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া কিন্তু যথেষ্ট বড় সাহসের পরিচয় দিয়েছে এবং উনি আসলে একেবারেই নতুন, সেখানে আমি আমাকে উনি সিলেক্ট করেছে এশা ক্যারেক্টারের জন্য এবং আমাদের স্বনামধন্য অভিনয়শিল্পী বাঁধন আপুকে সিলেক্ট করেছে। সো আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু ফিমেল ক্যারেক্টারদেরকে নিয়ে লিড ক্যারেক্টার লিড লিড করে তাদেরকে লিড হিসেবে অনেক মুভি করা হয় এবং রিসেন্ট অনেক মুভি ব্যবসা সফল হয়েছে। সো এই ট্রেন্ডটাই না হয় আমরা শুরু করলাম এশা মার্ডার দিয়ে। আমার কিন্তু ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমি অভিনয় শিল্পী হব এবং ফিল্মে কাজ করব। সো লাক্সে যাওয়াটা আমার হঠাৎ করেই একদম টিভিতে যখন আমি দেখি দেখিয়ে দাও অদেখা তোমায় লাইনটা, ওইটা দেখে মনে হয়েছে আরে এটাই তো আমি। সো এইভাবেই আসলে আমার অ্যাপ্লাই করা, এরপরে আমার যাত্রা শুরু। সো এরপরে আসলে মডেলিং দিয়ে শুরু হলেও, র্যাম্প ওয়াক দিয়ে শুরু হলেও আমার কিন্তু সবসময় ইচ্ছা ছিল অভিনয় শিল্পী হওয়ার এবং আমি থিয়েটারের স্টুডেন্ট, আমি প্রাচ্যনাট্যের স্টুডেন্ট। সো সেই হিসেবে আমার মনে হয় না আমার আমার ক্ষেত্রে এটা টাফ অ্যাক্টিং করাটা, বা অন্যান্য যারা আসলে সবসময় মডেলিং করে তাদের ক্ষেত্রে আমি জানি না, বাট আমার ক্ষেত্রে আসলে আমি ছোটোবেলা থেকে নাচ করি, গান শিখেছি আট বছর ধরে। So I know how to act. Script ভালো হলে আমি কাজ করতে চাই, স্ক্রিপ্টটা আমি দেখবো, আমার ক্যারেক্টারের ইম্পর্টেন্সটা আমি দেখবো এবং সেক্ষেত্রে ভালো লাগার বলতে আমাদের অবশ্যই মেগাস্টার শাকিব খান, ওনার উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে, সো করছে। So right now he is very you know trend follow করে উনি অনেক, উনি নিজেকে অনেক চেঞ্জ করেছে, ওনার অ্যাক্টিং অনেক ভালো। আগেও আমি ছোট থেকে যখন ওনার অ্যাক্টিং দেখতাম তখনও ভালো লাগতো এবং কিছু সময় গ্যাপের পর এখন আরও ভালো লাগছে এবং right now he is very handsome. So I think ওনার সাথে আমাকে স্ক্রিনে খুব ভালো লাগবে। আমি যেমন আসলে যেরকম as a person Esha different, Esha একটু লাজুক, এশা একটু কম কথা বলে, এশা ভয় পায়, এশা বোকা, এশার হাঁটা চলা ডিফারেন্ট, এশার কথা বলা ডিফারেন্ট, তো সব কিছুই ডিফারেন্ট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।